সম্মানিত মেলা দর্শক দর্শনার্থী, আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ ষোলঘর জেলা ক্রীড়া সংস্থার মাঠে শুভ উদ্বোধন হয়ে গেল অল্প কিছুদিনের মধ্যেই বাণিজ্য মেলা। আমাদের বাণিজ্য মেলার প্রবেশ গেট। মেলা প্রদর্শক দর্শনার্থী,
দর্শক ভাইদেরকে বলতেছি, ডানে বামে দুই দিক থেকে টিকিট সংগ্রহ করুন। প্রবেশ টিকিট, টিকিট নিয়ে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখতে ভুলবেন না।
সম্মানিত মেলা প্রিয় দর্শক দর্শনার্থী, আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ ষোলঘর বাণিজ্য মেলার লাইভে খুব সুন্দর একটি মাঠ।
দর্শক ভাইদেরকে বলতেছি, ডানে বামে দুই দিকে টিকিট কাউন্টার আছে।
সুনামগঞ্জ আয়োজনে Bangladesh জামদানি মুসলিম সোসাইটি। সম্মানিত মেলায় স্টল প্যাভিলিয়ন মালিক ও শ্রমিক ভাইদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠে অসংখ্য দোকান পাট ইতিমধ্যে চলে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক সম্মানিত মেলা প্রিয় দর্শক দর্শনার্থী এবং সম্মানিত স্টল প্যাভিলিয়ন মালিক ভাইয়েরা, আপনারা দ্রুত এখনো যারা সুনামগঞ্জ বাণিজ্য মেলার স্টল প্যাভিলিয়নগুলি সুনামগঞ্জ জেলা পুলিশ সুনামগঞ্জ সম্মানিত মেলায় প্রিয় স্টল প্যাভিলিয়ন মালিক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ ষোলঘর বাণিজ্য মেলার সরাসরি লাইভে একটি বিজ্ঞপ্তি। সম্মানিত স্টল প্যাভিলিয়ন মালিক ভাইরা, আপনাদের বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা যারা সুনামগঞ্জ বাণিজ্য মেলার স্টলগুলা বুকিং দিয়েছেন, অনুগ্রহ করে দ্রুত আপনাদের কাজগুলো গুছিয়ে নিন। মাসব্যাপী শুরু হয়ে গেল সুনামগঞ্জ শিল্প পণ্য বাণিজ্য মেলা। খুব সুন্দর একটি মাঠ, যারা এই মাঠে মেলা করেছেন তারা সবাই ইতিমধ্যে জানেন, সুপার হিট একটি মাঠ। বৃহত্তর সিলেট জেলাতে খুব সুন্দর একটি ড্রাই ফ্রুট হিমো ঢাকা ফুচকা অ্যান্ড মেলা। প্রিয় দর্শক দর্শনার্থী, আমাদের স্টলগুলার
বুঝতেই পারবেন না খেলা কতটুকু ভয়ঙ্কর।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাণিজ্য মেলার দোকানদার ভাইয়েরা মালামাল, প্রচন্ড ভিড়, মাথায় নষ্ট মাম্মা।
চালু করে টিকিট দেন, টিকিটের হার মাত্র 40 টাকা। চালু করে টিকিট শেয়ার করুন।
সম্মানিত স্টল পেলাম মালিক ভাইয়েরা, আপনাদের বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, যারা সুনামগঞ্জ বাণিজ্য মেলার স্টল বুকিং দিয়েছেন দ্রুত চলে আসুন আপনার প্রাণপ্রিয় শহর সুনামগঞ্জ ষোলঘর বাণিজ্য মেলার মাঠে।
চলো আজকে রত্না ম্যাডাম চালু করুন, চালু করে টিকিট শেয়ার করুন। টিকিটের মূল্য মাত্র 40 টাকা।
সম্মানিত মেলা প্রিয় দর্শক দর্শনার্থী, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দোকান,
টিকিট দেখাতে যাবে না। চলো
এটা সুনামগঞ্জ বাণিজ্য মেলা।
তিনটি গাড়ি মাঠ ঘোরো, মাঠের সাইডে তিনটি গাড়ি, তিনটি গাড়ি খেলা হবে, তিনটি আর চারটি খেলা হবে, একটি গোলাকারের ভেতরে খেলা করে দেখাবে।
মেলা প্রিয় দর্শক দর্শনার্থী, আপনারা এখানে পাবেন দেশি বিদেশি পণ্য মালামালের বিপুল সমাহার রয়েছে আপনাদের জন্য আকর্ষণীয় আকর্ষণীয়।
টিকিটের মূল্য মাত্র 40 টাকা। চলো 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা। চালু করে নেন, টিকিটের মূল্য মাত্র 40 টাকা।
সম্মানিত মেলা প্রিয় দর্শক দর্শনার্থী,
চালু করে টিকিট ছাড় করুন। সময় কিন্তু অনলি আর 4 মিনিট। এই 4 মিনিটের মধ্যে আমাদের প্রদর্শনী শুরু হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে।
এছাড়া রয়েছে আপনাদের জন্য দেশি বিদেশি মানিব্যাগ, সানগ্লাস
যারা দেখবেন চালু করে টিকিট ছাড় করুন। টিকিট হার মাত্র অতি নগদ অতি অল্প, শুধুমাত্র 40 টাকা। চালু করে নেন, সবাই মনে রাখবেন 4 মিনিট।
পুরুষ এবং নারীদের জন্য
চালু করে নেন, চালু করে নেন, চালু করে নেন। আগে টিকিট নেবেন, আগে জায়গা নেবেন, সর্বপ্রথম থেকে শেষ পর্যন্ত খেলাগুলো দেখতে পারবেন।
রয়েছে দেশি বিদেশি।
চালু করে টিকিট ছাড় করুন, চালু করে টিকিট ছাড় করুন আর খেলার উপর প্রবেশ করুন। একই টিকিটে ডবল ডবল প্রোগ্রাম চালু।
আমাদের মাঠে
এগিয়ে আসছি, এগিয়ে আসছি, এগিয়ে আসছি, এগিয়ে আসছি।
ফোন পরে চলাফেরার জন্য জায়গা থাকবে না। এই যে সুনামগঞ্জ মাঠ, এই সেই মাঠ। মেলা প্রিয় দর্শক দর্শনার্থী, আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ ষোলঘর বাণিজ্য মেলার বর্তমান রয়েছে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর মেলামাইন সেট রয়েছে বিনোদনের জন্য।
কেউ জনে উঠতে চায় না।